প্রিয় দর্শক, আপনারা ডোমগড়ে যে লাশটি ঢোকানো হলো, যেটি দেখলেন, সেটা হচ্ছে মাসুদা বেগম। মাসুদা বেগম আজ রাত্রে মালির পাথর যে এলাকাটি রয়েছে, মুক্তারপুর মালির পাথর, এই মালির পাথরের বাসিন্দা। সে মুক্তারপুর ব্রিজের ঢালে যে সিঁড়ি রয়েছে, সিঁড়িকুটার নিচে থেকে এই লাশটি উদ্ধার করা হয়েছে। এরপর এই লাশটি পড়েছিল দীর্ঘ টাইম থাকার পরে পুলিশে হয়তোবা খবর পেয়েছে। এরপরে এই পুলিশ মুন্সিগঞ্জ সদর হাসপাতালে নিয়ে এসেছে এবং এই লাশটি ময়না তদন্তের জন্য এই মুন্সিগঞ্জ সদর হাসপাতালে রয়েছে।
যতটুকু জানি, আমরা বাসায় ছিলাম, আমাদের বাসা থেকে ফোন গেছে যে দাদিরে কে জানি মাইরা ফালাইতেছে। ওই জায়গায় আসার পরে দেখি ওই জায়গায় লাশ এমনি পড়ে রয়েছে। যখন পুলিশ ইয়ে লেগা দিছে, মানে দেখার তদন্ত করার লেগা যখন আমারে ঢুকাইছে, তখন দেখছি যে যে হোক নির্যাতন করছে, হাতে কামড় দিছে, তারপরে এলা নির্যাতন করছে, পায়খানা রাস্তা ছিন্ন ভিন্ন করে লাইছে, একটা চোখ উঠায় ফেলাইছে, একটা কান নাইকার সাথে, তারপর আপনার আরেক চোখে রক্ত পড়তাছে। রাতে কটা, রাত্রেবেলা বাসায় ছিল। সে মানসিক ততটাও খারাপ ছিল না যে কেউ চিনতে পারবো না। সে বাসার সবাই চিনে, চিনে দেখে এই কাজটা করছে, একবারে মাইরা ফেলাইছে। আর নাইতে সে কারো কখনো ক্ষতি করে নাই, কখনো কিছু করে নাই গা। ওই সারা রাত এমনি সবসময় পার্মানেন্টলি সবসময় বাসা থেকে খাওয়া দাওয়া কইরা বাইরে হাঁটা চলা করতো। ওইখান থেকে রাত্রে 2টা, 1টা 1:30টার দিকে হ্যারে এই কাজ করছে। তো সকালে গিয়ে আমরা ওই জায়গায় লাশ পাইছি।
সকাল কয়টা আপনারা খবর পেলেন বা ওখানে গিয়েছেন?
বাচ্চারা, আমাদের বাসার যে বাচ্চারা খেলতেছিল ওই জায়গায় ব্রিজের নিচে খেলতেছিল, তো ওই খেলার ওই জায়গা থেকে আমাদের ছোট চাচাতো ভাই হয়, ও আবার গেছে বল নিতে, বল নিতে যায় দেখে দাদি ওই জায়গায় পড়া। ও যায় বাসায় খবর দিছে যে দাদি তো ওই জায়গায় পড়া রয়েছে, কারা মাইরা ফালাইতেছে। আমরা 11টার সময় যে খবর পাইছি যে ওই জায়গায় ওই পড়া।
পরে কি পুলিশে খবর
হ্যাঁ, পুলিশে খবর দিছে, খবর পুলিশ গেছে পরে, যতক্ষণ পর্যন্ত না গেছে সবাই ওই জায়গায় ছিলাম। যখন পুলিশ গেছে তদন্ত করছে, দেখছে, আর আমরা যখন চেক করছি যে শরীরে কোনো স্পট আছে কিনা, স্পট পাওয়া গেছে, হাতের মধ্যে দুইটা কামড়ের দাগ পাওয়া গেছে, আর আপনার লগে সালোয়ার ছিল না, সালোয়ার ছিল না, সালোয়ার নিচেই ছিল, কিন্তু ওর শরীরে কোনো কাপড় চোপড় ছিল না। আর চোখটা তো মনে করেন গালটারে অর্ধেক কামড়ায় মনে হয় কাইটা লাইছে, অর্ধেক কামড়ের ই আছে, আর কানটা সাথে নাই, কানটা পাওয়া যায় নাই গা, কিন্তু মানে এই জায়গা সাইডটা নাই গা। আর যেই যারা এই কাজটা করছে, তারা মনে করেন দুই তিনজন একদম অক্ষম করে লাইছে।
আসলে কারা করছে এরকম কাউরে সন্দেহ হয় কিনা আপনাদের?
ওরকম সন্দেহ নাই, কিন্তু গ্রামের মানুষ ছাড়া, ওই এলাকার মানুষ ছাড়া তো আর অন্য কেউ আসে না এই জায়গায় হ্যাঁ এই করতে। যে হইতে একবারে মাইরা লাইছে, হ্যাঁ অতটা মানসিক অতটা খারাপ ছিল না। হ্যাঁ বাপ মা ভাই বোন সব আত্মীয় স্বজন সবাই চিনে, এলাকার প্রতিবেশী সবাই চিনে, হ্যাঁ কেউ টাচ করতে পারে নাই। যে কেউ ছোট পোলাপানে যদি হ্যাঁ শরীরে হাত দিছে, হ্যাঁ চিকর বাইরা সবাই লড়াই গেছে, তো হ্যাঁ চিনছে দেখে এই কাজটা করছে। কিন্তু যারাই করছে না কেন চিনা জানা মানুষ করছে, চিনা জানা মানুষ ছাড়া তো এরা অন্য এলাকা থেকে এত বড় সাহস হয় নাই যে এই জায়গায় এসে এই কাজটা করব। আমার নাম বৃষ্টি।
প্রিয় দর্শক, আপনারা যেমনটি জানলেন যে মাকসুদা বেগমের নাতনি বৃষ্টি আক্তার আপনাদেরকে বললেন, বিস্তারিত বললেন, এবং এর আগে আমি আপনাদেরকে বলেছি মুক্তারপুর ব্রিজের নিচে এই মাকসুদা বেগম 65, তাকে বিবস্ত্র অবস্থায় এবং এক চোখ উঠানো এবং এক চোয়ালের মাংস বিচ্ছিন্ন করা অবস্থায় তাকে দেখতে পায়। দেখতে পাওয়ার পরে তার পরিচয় জানতে পেরে বাড়িতে জানানো হয়। জানানোর পর বাড়ির লোকজন এসে পুলিশে খবর দেন এবং পুলিশ গিয়ে ময়নাতদন্তের জন্য মুন্সিগঞ্জ সদর হাসপাতালে মাকসুদা বেগমকে রাখা হয়। তো এটা ময়নাতদন্তর জন্য এই হাসপাতালে এই লাশটি এই মুহূর্তে রয়েছে। অতএব আপনারা যে ব্যাপারটি আপনারা জানলেন যে আসলে এখানে হয়তোবা কোনো নির্যাতন, পাশবিক নির্যাতনের মাধ্যমে মাকসুদা বেগম হত্যা হয়েছে বলে তার নাতনি বৃষ্টি আক্তার যেমনটি আমাদেরকে জানিয়েছেন, এবং তার যে সুরতহাল রিপোর্ট সেটার প্রতিবেদনে হয়তোবা তুলে আসবে যে এটা কিভাবে কি হত্যা হয়েছে বা মৃত্যু হয়েছে মাকসুদা বেগমের। যে মাকসুদা বেগম নাকি শারীরিকভাবে একটু অক্ষম ছিলেন, কিন্তু সেই অক্ষমটা এমন ছিলেন যে কাউকে চিনতে পারেন না এরকম বিষয়টি ছিল না। তো অতএব তার শারীরিক হয়তোবা যারা পাশবিক নির্যাতন অত্যাচার করেছে তারা হয়তোবা ধরা খেয়ে যাবে বা মাকসুদা বেগম বলে ফেলবেন বিধায়ী তাকে এভাবে পাশবিকভাবে নির্যাতন করে হত্যা করা হয়েছে বলে তার নাতনি বৃষ্টি আক্তার আমাদেরকে বিষয়টি নিশ্চিত করেছেন।